বাংলাদেশকে নিয়ে ভারতের কোন কোন রাজনীতিক বলছে বাংলাদেশটা কি তাদের বগলের তলায়? বাংলাদেশ তোমাদের বগলের তলায় নাকি তোমাদের হৃৎপিণ্ডে? এটা গভীরভাবে ভালো করে চিন্তা করে দেখো।
বাংলাদেশের মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাকে ভালোবাসি, বাংলার লাল সবুজের পতাকে ভালোবাসি। জনতাকে একীভূত হয় পতিত সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের এজেন্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে।
আজকে কথা ভারতের এই সমস্ত আচরণে প্রমাণ হয়ে গেছে বিগত 15 বছর বাংলাদেশ ভারতের কথায় চলেছে। বিগত 15 বছরে ভারত বাংলাদেশকে নিয়ে যা খুশি তাই করতে পেরেছে। এই জুলাই বিপ্লব, আগস্টের 5 তারিখ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের হাত ছাড়া হয়ে গেছে। বাংলাদেশের মানুষ হাসিনা ভারতে পালিয়ে যাওয়াতে বাংলাদেশের মানুষ খুশি, কিন্তু হাসিনার পরাজয়, বাংলাদেশের ফেসিবাদীদের পরাজয়, এটা ভারত মেনে নিতে পারছে না।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভারত না বাংলাদেশ, সে ভারত না বাংলাদেশ, সে দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, দাসত্ব না রাজত্ব।
পুরোটা লাইভ করবেন?
ঘটনা ঘটেছে, জাতীয় পতাকা পুরানো যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মূলত এই বিক্ষোভ মিছিলটি করছেন ইসলামী বাংলাদেশ ঢাকা মহানগরের নেতৃবৃন্দরা।
বাংলাদেশের জনগণ বিরোধী। কাজেই আমাদের বার্তা স্পষ্ট, আমাদের হাই কমিশনে যে হামলা করেছে, অনতিবিলম্বে আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘন করে যে হামলা করেছে বাংলা ভারতের সরকার যদি সেই হামলাকারীদের বিচার না করে, যেই প্রশাসনের লোকরা উপস্থিত ছিল তারা অবহেলার কারণে যে হামলা হয়েছে তাদের যদি বিচার না করে, বাংলাদেশে যদি উস্কানি ক্রমাগতভাবে চালাইতেই থাকে, তাদের বিরুদ্ধে যদি বিচার না করে, আমরা বলতে চাই বাংলাদেশের।